১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নির্যাতিত নারীদের প্রথম বীরাঙ্গনা হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর দীর্ঘ ৪৩ বছর পার হয়ে গেলেও তাদের কোনো প্রকার সুযোগ সুবিধা বা পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে অনেক অবজ্ঞা, অবহেলা আর দুর্যোগ দুর্ভোগের মধ্য দিয়ে মানবেতর জীবনযাপন করে আসছিলেন তারা। সম্প্রতি সারা দেশে মোট ৪২ জন বীরাঙ্গনাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে আওয়ামী লীগ সরকার কর্তৃক এক গেজেট প্রকাশ করা হয়েছে, যেখানে সিরাজগঞ্জের ১৩ জন বীরাঙ্গনার নাম তালিকাভুক্ত রয়েছে। জেলার মোট ২২ জন বীরাঙ্গনার মধ্যে ১৩ জনের নাম ওই তালিকায় থাকলেও বাদ পড়েছেন ৯ জন। এর মধ্যে ৪ জন অনেক আগেই মারা গেছেন।
সে যুদ্ধ যেদিন বাড়িতে আগুন দিছে সেই দিন আমার বোনের বাচ্চা হয়েছে, ওই খাগা যা গ্রামে যা। তারপরে সেই সলে কাইরে আমার মার নিবার আমার মা নেয় না, আমার মাকে এনে গুতা মারলে বন্দুক দিয়ে।
স্বাধীনতার এতদিন পর বর্তমান সরকার কর্তৃক তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ায় তারা এখন আনন্দিত, উচ্ছ্বসিত ও সরকারের কাছে কৃতজ্ঞ। মৃত্যুর আগে এমন একটি স্বীকৃতি তাদেরকে যেমন গর্বিত করেছে, তেমনি প্রশস্ত করেছে সাহায্য সহযোগিতার হাত। এখন থেকে তারা পাবেন মুক্তিযোদ্ধা ভাতাসহ অন্যান্য সকল সুযোগ সুবিধা।
আসছিলাম আগে বীরাঙ্গনা, এখন আমরা মুক্তিযোদ্ধা হচ্ছি। মুক্তিযোদ্ধা করে সমান সমান আমার অধিকার। তে আমরা কাঠ পালি পারি, আমার সন্তানরাও খুশি, আমরাও খুশি। যে দিছে তার নিকে আমি প্রাণ ভরে দোয়া করি।
শেখ মুজিবুর আইছিল মাঠে, আমারে কইল যে আমরা যে ব্যাগ ধরলাম তাক পেরিয়া, যে আমার কি ব্যাপারটা করি, গ্রামে থাকতে দেয় না, বাইরে থাকতে দেয় না, উঠতে দেয় না, আমরা কোনে যাবো সে ব্যবস্থা করে দেয়। তোমরা কি চাও বলো? বাড়ি ঘর চাই, স্বীকৃতি চাই, কাঠ চাই, আমরা যেভাবে চলতে পারি, থানে বসে দিন মরার মতন মরতে পারি, আমরা এই জিনিসটা চাই আপনার কাছে, ঘর বাড়ি চাই, লাঠি ফুটি আছে কোনে নিয়ে যাবো। তখন মাথায় হাত দিয়ে আদর করলে আর করলো যে সব দেবো। কেউ দেখতে পারে না, পাথর হয়ে গেছিলাম, এখন আল্লাহ মুক্তি তুলে তাকাছে, হাসিনা এখন আমার দিক তাকাছে। বঙ্গবন্ধু মিয়া এতদিন তাকাছিল না, আমরা এখন খুব খুশি আছি। আমরা পাথরের পুতল হয়ে আছিলাম, এখন আমার জানাইছে ধরে, এখন আমরা খুব খুশি আছি, তার উপর খুশিও আছি, তাকে আমরা দোয়াও করতেছি, নামাজ পড়েও দোয়া করতেছি।
এদিকে ওই তালিকা থেকে যারা বাদ পড়েছেন, নিজেরা স্বীকৃতি না পেলেও অন্যদের স্বীকৃতি পাওয়াতে তারা আনন্দিত। তবে অনতিবিলম্বে তাদের নাম ওই তালিকাভুক্তকরণ এবং তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়েছেন তারা।
আমরা যে 18 জন, 18 জনের মধ্যে 22 জন আছিল, 22 জনের মধ্যে 4 জন মারা গেছে। এখন 18 জন, 18 জনের মধ্যে 13 জন স্বীকৃতি পাইল, আর আমরা 5 জন পাইলাম না। তার জন্য আমরা সরকারের কাছে দাবি করি। আমরা যে বীরাঙ্গনা, আঙ্গুর যে এই ঘরের মধ্যে একই ঘরের মধ্যে আঙ্গুর 4 জনে নির্যাতন করে থেকে গেল, তাহলে একসাথে গাড়ি তার হইলো আমার হইলো না কেন? আমরা দাবি করি।
এ নিয়ে কথা বলতে গেলে রাজশাহী বিভাগীয় মুক্তিযোদ্ধা বহুমুখী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ নওশের আলী তার এক প্রতিক্রিয়ায় জানান।
মুক্তিযুদ্ধের যে খেতাবগুলো আছে, হয়তো আরো অনেক লোকেই খেতাবের দাবিদার, কিন্তু যে কয়জন খেতাবটা হয়েছে, বীর বিক্রম, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ, এইটা খেতাবগুলো যখন মানুষ পড়বে তখন মনে করবে হ্যাঁ এদেশে একটা যুদ্ধ হয়েছিল। তেমনিভাবে বীরাঙ্গনাদের স্বীকৃতি দেওয়ার জন্য ইতিহাসে তখন মনে হবে, মানুষ বলবে হ্যাঁ এই বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল এবং এই নারীরা নির্যাতিত হয়েছিল, এইটা যুগ যুগ ধরে এটা সংরক্ষিত থাকবে ইতিহাসে। সেটা একটা বড় ভূমিকা বলে আমি মনে করি।